হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেন্ডি চিংড়ি রেসিপি। আজকের রেসিপির জন্য মা প্রথমেই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে থেঁতানো রসুন, পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো সর্ষের তেল। এখন উপকরণগুলো একটু নেড়েচেড়ে অ্যাড করে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। আপনারা চাইলে এখানে কাঁচা চিংড়ি মাছও ইউজ করতে পারেন। তারপরে অ্যাড করে দিচ্ছে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুর পিসগুলো। আলুটাও একটু নেড়েচেড়ে অ্যাড করে দিচ্ছে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এখন আবারও একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এখন অ্যাড করে দিচ্ছে আগে থেকে পিস করে রাখা ভেন্ডি। ভেন্ডিটা একটু ভালোভাবে মিক্স করে নিয়ে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল আর জিরে মরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা। একটু নেড়েচেড়ে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে, যাতে করে ভেন্ডি আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছে। এই সময় ভেন্ডি আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ভেন্ডি চিংড়ি রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।